কিছুই কোথাও যদি নেই, তবুও তো কজন আছি বাকি, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। কবি শঙ্খ ঘোষের এই কবিতার লাইনগুলি শোনেননি বাঁকুড়ার তালডাংরা থানা এলাকার খাল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লদ্দা গ্রামের বৃদ্ধ দম্পতি কমল বাউরি, চপলা বাউরি। এমনকি দীর্ঘ প্রায় সত্তর বছরেরও বেশি দাম্পত্য জীবনে ভ্যালেন্টাইন্স ডের কথাও কখনো শোনেননি তারা। তবে তাদের পারস্পরিক বোঝাপড়া আর ভালোবাসার কথা জানেন সকলেই। এলাকার মানুষের কাছে তাই লায়লা-মজনু হিসাবেই পরিচিত বৃদ্ধ এই দম্পতি। শরীরের বয়স বাড়লেও মনের বয়স বাড়েনি তাদের। এখনো পর্যন্ত একে অপরের যত্ন নেন। শরীর ভেঙেছে, তাই বার্ধক্যের ভারে নিজে স্নান করার ক্ষমতা নেই বৃদ্ধের। স্ত্রী তার একমাত্র ভরসা, তাই তাকে এখন স্নান করিয়ে দেন তার স্ত্রী। শুক্রবার ভ্যালেন্টাইন্স ডেতে এই বৃদ্ধ দম্পতির বাড়িতে গিয়ে অভিনব এক ঘটনার সাক্ষী থাকলেন একালের লায়লা-মজনু কমল চপলা বাউরিরা। নয় ছেলে মেয়ে, চব্বিশ জন নাতি নাতনির সংসারে আলাদা করে ভালোবাসার দিন উদযাপনের কথা ভাবার সুযোগ কোনোদিনও হয়নি বৃদ্ধ এবং তার স্ত্রীর। তবে এবার স্থানীয় বাসিন্দা, সমাজসেবী শেখ বাপি, গৃহবধূ এবং সোশ্যাল মিডিয়া জগতের অতি জনপ্রিয় মুখ হেনা বিবি সহ জয়ন্ত রায়, দিনু রায়দের সৌজন্যে গোলাপ হাতে নতুন করে জীবন সঙ্গিনী বৃদ্ধা চপলাকে প্রেম নিবেদন করলেন পঁচানব্বই বছরের তরুণ তুর্কি কমল বাউরি। আর এই ঘটনায় খানিক লজ্জা পেয়ে মুখের ঘোমটা আরও খানিকটা টেনে নিলেন চপলা। আর এই সব ঘটনার সাক্ষী থাকলেন তাদের ছেলে মেয়ে, নাতি, বৌমা, নাতনি সহ পাড়া প্রতিবেশী এবং এলাকাবাসীরা। বৃদ্ধ নতুন পাঞ্জাবি এবং বৃদ্ধা নতুন শাড়ি পরে গোলাপ ফুল দিয়ে আবারও একে অপরকে ভালোবাসা জানালেন এই দিন। প্রেম দিবসে এমন দৃশ্য দেখে কি বললেন স্থানীয়রা, শুনে নিন।
আমি আমি যতদিন বিয়ে হয়ে এসেছি এদের দুজনকে একসাথেই দেখি, আর এদের দুজনকে যেখানে যাই একসাথেই যাই। তো আজকে জানলাম যে এদের নাম কমলা কমল বাউরি আর চপলা বাউরি, কিন্তু সবাই এলাকার সবাই আমরা সবাই জানতাম যে এদের নাম লায়লা-মজনু, আমরা লায়লা-মজনু বলেই এদেরকে চিনি। তো এদের দাম্পত্য যেমন যেমন আরও সুখের হয় তার আমরা কামনা করব। আর শেখ বাপি তাকে এই উদ্যোগটা নিয়েছে, তার জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রামের পক্ষ থেকে। তাকে যেমন আরও এর আগে এইভাবে যেমন এগিয়ে যায় তার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই।
चांद से होती है सितारों से नहीं, मोहब्बत एक से होती है হাজার সে नहीं। আজ চোদ্দোই ফেব্রুয়ারি valentine's day. আমার কাছে যারা উপস্থিত আছে দেখতে পাচ্ছেন কমল বাউরি ও চপলা বাউরি। আমি আজকে জানতে পারলাম এদের নাম কমল বাউরি ও চপলা বাউরি, কিন্তু আমি ছোটোর থেকে জানতাম যে এদের নাম লায়লা ও মজনু। লায়লা ও মজনু নামে এরা পরিচিত। আমার যতদিন বয়স আমি দুজনকে একসাথে দেখছি। দীর্ঘদিন এরা এদের দাম্পত্য সুখের জীবন কাটিয়ে উঠছে। আজ এই ভ্যালেন্টাইন ডের দিনে আমরা এসেছি এদেরকে একটু সম্মান জানাতে।
কথাতেই বলে সুইট সিক্সটিন, সে শরীরের বয়স যতই বাড়ুক না কেন, মনের বয়স কিন্তু এখনো পর্যন্ত আটকে আছে সেই সুন্দর ষোড়শীতেই। আর তারই আরও একবার প্রমাণ পাওয়া গেল এই বৃদ্ধ দম্পতিদের দেখে। চারিদিকে এত ঘৃণা হিংসার জগতে এভাবেই বেঁচে থাকুক ভালোবাসা, এভাবেই বেঁচে থাকুক Valentine's Day. Bureau report, One India Bangla.